মায়েদের কথা অনেক সময় দেখা যায় যে সন্তানরা শুনতে চায় না, না এটা হয়, এটার কারণটা কি সেটা একটু বুঝতে হবে। মারা যেটা বেশিরভাগ জন করে এটা অতিরিক্ত আন্তরিকতার কারণেই হয়, কারণ মায়েদের চিন্তা ভাবনাটা ব্রেইনে দিয়ে যতটা কন্ট্রোল হয় তার চেয়ে হার্ট দিয়ে বেশি, এবং হার্ট দিয়ে করলে কাজ ভালোই হয়, কিন্তু এটা টক্সিসিটি অনেক সময় তৈরি হয়। টক্সিসিটি মানে কি, মারা দেখা যায় যে বারবার বলতে চাই তুমি এটা পড়ো পড়ো, দশ মিনিটে হয়তো বিশ বার বলতেছে। তো দশ মিনিটে যখন আপনি বিশ বার এরকম বলবেন তখন ও মনে করবে যে এটা রেডিও অন হয়ে গেছে, এবং এই কারণে তখন আপনার ভালো কথাটা তাকে খারাপ লাগবে। এই কারণে নিয়ম হচ্ছে ইসলামের, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা, মধ্যম পন্থাই সবচেয়ে সেরা পন্থা। আপনি পড়লো না যে বাবা বা মা বা মেয়ে, যেটা আপনার ছেলে মেয়ে, যে তোমার পড়া উচিত কতটুকু পড়লো, বাস, বেশি কথা নেই, মানে একদম সহজ, এবং তার যদি কোনো সমস্যা থাকে সেটা নিয়ে আলাপ আলোচনা করা। কিন্তু আমরা এই পরে নাই এটা বারবার যদি বলি তাহলে দেখা যাবে সে আস্তে আস্তে আমার কথাই আর শুনতে চাবে না, এবং এইটা একটা ভয়ঙ্কর ভুল আমরা করি। এই জায়গাটা গুরুত্ব দিতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যারা বেশি মানে হচ্ছে কেয়ার করে সন্তানকে, তারাই দেখা যায় বেশি বলে, এবং সেই ক্ষেত্রেই দেখা যায় প্রবলেমটা বেশি ক্রিয়েট হয়। কেন? কারণ আমি চিন্তা করছি আমি আমার ছেলে মেয়েকে এত যত্ন নিচ্ছি, সে তার ভালো বুঝতেছে না, এটা কিভাবে হয়? এবং এইখানেই তখন যেটা হয় একটা প্যারাডক্স তৈরি হয়, কন্ট্রাডিকশনটা তৈরি হয়। এই কারণে নিয়ম যেটা সেটা হচ্ছে পড়াশোনাটা আসলে কি, তাকে এই জিনিসটা তাকে বুঝতে দিতে হবে যে পড়াশোনাটা তার জীবনটাকে কিভাবে চেঞ্জ করে। এই জন্য আপনাকেও জিনিসটা বুঝার কিছু ব্যাপার আছে যে কোন সময় কাকে কি কথা বলতে হবে, সেটা খুব ইম্পর্টেন্ট। একটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবো। একদিন এক খুব মানে হচ্ছে যে ওইটাকে বলে যে জ্ঞানী একজন মানুষ, তার বিভিন্ন হচ্ছে শিষ্য সব বসে আছে। হঠাৎ করে ওইখানে হচ্ছে ওই যে ঘূর্ণি বায়ু, ওই যে ওইটাকে বলে বৈশাখ চৈত্র মাসে হয় না, যে এরকম করে পচিয়া বলে আমাদের উত্তরবঙ্গে বলে, এরকম একটা জিনিস, মানে বালু টালু পাতা এরকম করে উঠতেছে। তো ওই খুব যে জ্ঞানী মানুষ, তার আশেপাশে যারা আছে তাদেরকে বলছে তোমরা কি কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে চাও? তা সবাই বলছে হ্যাঁ হুজুর, এরকম হইলে তো ভালোই হয়। তো উনি কাগজে একটা জিনিস লিখছে, লিখে ওদের হাতে দিয়েছে যে যাও। তো একটা যার হাতে দিয়েছে সে যাওয়ার সময় কাগজটা একটু দেখছে আরবিতে কি লিখছে জানি। সে কি করলো, গিয়ে ওইটা ওই যেখানে এরকম করে ঘুরতেছে সেখানে ওই কাগজটা ফেলে দিল। কাগজ ফেলে দেওয়ার পরে একজন তো হাজির, তাকে কয়েক প্যাকেট মিষ্টি দিল। তারা তো মিষ্টি নিয়ে এসে মহা আনন্দে খাইল। ওই ছেলে কয়েকদিন পরে তার বন্ধু বান্ধব যারা ওইখানে উপস্থিত ছিল না তাদেরকে বলছে, এই তোরা কি কেউ মিষ্টি খাইতে চাইস? বলছে হ্যাঁ।
তো ওই দিন যে কথাটা বলছে সেই দিনও ওই একই রকম পরিস্থিতি, ওইরকম হচ্ছে ওই যেই পরিস্থিতিতে তার হচ্ছে যে ওই জ্ঞানী মানুষ তার টিচারের মতো যিনি হচ্ছে তাদেরকে মিষ্টি খাওয়ার ব্যবস্থা করছিল, ওই রকম হচ্ছে বায়ু ঘুরতেছে। তখন এরা বলছে হ্যাঁ ঠিক আছে। তা বলছে ঠিক আছে তোরা একটু বস। ও চিন্তা করছে আমাকে হুজুর যখন লিখে দিয়েছে আমি দেখে তো এটা মুখস্থ করে ফেলছি, আমি লিখে দিলে আবার এও শিখবে। সে ওই কাগজে ওই জিনিস লিখছে, লিখে দিয়েছে। এই যেই কাগজটা সেখানে দিয়েছে, দুই গালে তার একদম আচ্ছা মতো থাপ্পড় শুরু হয়ে গেছে। থাপ্পড় খাইতে খাইতে মুখে চোখে হাত দিয়ে দৌড়ায় পালায় আসছে অজ্ঞান। জ্ঞান যখন ফিরছে ওই বড় জ্ঞানী মানুষের কাছে গেছে। সে বলছে হুজুর হ্যাঁ কি হয়েছে? যে একটা ভুল হয়ে গেছে। কি ভুল? যে সেই দিন আপনি একটা জিনিস লিখে দিলেন, ওরা মিষ্টি দিল, তা আমি হচ্ছে ওই জিনিসটা আপনার অগোচরেই হচ্ছে মুখস্থ করে ওইটা ওদেরকে দিয়েছিলাম, তা আজকে ওরা আমাকে এমনভাবে ধাওয়া করছে, মায়ের খাইতে খাইতে আমি অজ্ঞান হয়ে গেছি। তখন ওই যে জ্ঞানী মানুষ তিনি একটু মুচকি হাসছেন। তা বলছে যে কি কারণে এরকম হইল? বলছে শোনো, ওই দিন ওরা হচ্ছে ওদের একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছে, তো এই কারণে ওদেরকে সালাম দিলাম যে আপনাদের এই প্রোগ্রাম শুভ হোক, এই কারণে ওরা খুশি হয়ে মিষ্টি দিছে। আর আজকে ওরা ওদের একজন, ওদের মধ্যে একজন শীর্ষস্থানীয় লোকের হচ্ছে মৃত্যু হয়েছে, ওইখানে যে আপনি বলতেছে শুভ কাজ, খুব খুশি হয়েছি আমরা, আপনি আমাদের শুভ হোক। এই যে একই মানে হচ্ছে পরিস্থিতির, কিন্তু মানে চিঠি একই কিন্তু পরিস্থিতি দুইটা ভিন্ন, বাইরে থেকে দেখে মনে হচ্ছে এক, এবং এই কারণে একসময় মিষ্টি পেয়েছে আর একসময় হচ্ছে মায়ের পেয়েছে। তার মানে হচ্ছে ভিতরের ব্যাপারটা বুঝতে হবে, কনসেপশনটা বুঝতে হবে যে আসলে এটা কোন পরিস্থিতিতে কোন কথাটা বলতে হবে।